নজর রাখবো পরবর্তী সংবাদে। বেশ কয়েক মাস ধরে খবরের শিরোনামে সিপাহীজলা অভয়ারণ্য। রাজ্যের অন্যতম একটি অভয়ারণ্য সিপাহীজলা অভয়ারণ্য, আর সেই সিপাহীজলা অভয়ারণ্যে এবার গোমাংস পাচারের অভিযোগ। এক্ষেত্রে গোমাংস বিক্রি হয় বললেন এক চিকিৎসক। বেশ কয়েক মাস ধরে এমনই কিন্তু ঘটনা লক্ষ্য করা গেছে এবং সিপাহীজলা চিড়িয়াখানা থেকে যে গোমাংস অন্যত্র পাচার হয় সেটার মান্যতা দিলেন খোদ পশু চিকিৎসক ডক্টর কেশব দেবনাথ। অভিযোগের পরিপ্রেক্ষিতেই সাংবাদিকরা খবর পেয়ে বুধবার চিড়িয়াখানার শাটার হাউসের সামনে পৌঁছতে দেখা যায় শাটার হাউসের ভেতরে দুটি গরু রাখা। সেই চিত্র সাংবাদিকরাও মোবাইলে ক্যামেরায় বন্দি করে। পরে চিড়িয়াখানা কর্তৃপক্ষের সাথে কথা বলে পুনরায় ওই জায়গায় পৌঁছতে দেখা যায় একটি আস্ত গরু গায়েব। দ্বিতীয়বার সাংবাদিকরা ঘটনাস্থলে যেতেই ডক্টর কেশব দেবনাথ বাইক নিয়ে পালিয়ে যাচ্ছেন। দু হাজার তেরো সাল থেকে তিনি চিড়িয়াখানায় লুটত রাজ চালাচ্ছেন লুট রাজ চালাচ্ছেন বলে অভিযোগ। পাশাপাশি রোগে জর্জরিত গরু সিপাহীজলায় পশু খাবার দেওয়া হয়। খবর বিশালগড় নিউ মার্কেটের প্রাণী চিকিৎসালয় থেকে যে গরুগুলিকে বলি দেওয়া হয় আর বাঁচানো যাবে না, সেই গরুগুলিরই ঠাঁই হয় চিড়িয়াখানায়। রাজ্যের অন্যতম একটি অভয়ারণ্য সিপাহীজলা অভয়ারণ্য, সেই সিপাহীজলা অভয়ারণ্যে এমন ঘটনা, কি বলছেন এই বিষয়ে শুনবো।
সিপাহীজলাতে যে বিফ প্রোভাইড করা হচ্ছে, ওখানে দেখা ছিল শাটার হাউসে দুটো গরু, কিছুক্ষণ পরে গিয়ে দেখা গেল একটা গরু নেই এখান থেকে। ব্যাপারটা কি হয়েছে? শাটার হাউসের দায়িত্ব কার কাছে বা চাবি কার কাছে থাকে?
প্রথম আমাকে ফোন করেছে, স্যার গরু এসছে, রেকর্ডিং নিয়ে গেছি আমি আমি গিয়ে একটা করে দেখেছি, একটা করে দেখেছি, ফটো নিয়েছি, একটা করে দেখেছি, একটা পারমিশন দিয়েছি স্লটার করার জন্য, একটা স্লটার করেছি।
আপনার গরুটা, যে গরুটা আপনি ছবি তুললেন, আপনাকে যে ক্যামেরাতে দেখা হইলো আরেকটা গরু পাশে আছে, ওই গরুটা কোথায়?
ওই গরুটা কোথায়?
ওই গরুটা আমি তেমন কিছু জানি না, আমি বলতে পারছি না।
আচ্ছা, আপনি যে আজকে যে গরুটাকে প্রেসক্রাইব করেছেন এটা কি সুস্থ বলে মনে হয়েছে?
হুম, আমার তো সুস্থই মনে হয়, কোনো অসুবিধা কিছু নেই।
না, মনে হয় যে আপনি তো একজন চিকিৎসক, আপনি তো দেখে বুঝবেন গরুটা।
হ্যাঁ, ঠিক আছে, সুস্থ সুস্থ ঠিক আছে, সুস্থ করো, অসুস্থ।
ওটার স্বাস্থ্যের কন্ডিশন খুব একটা ভালো নেই।
আমি বলছি তো এমন কোনো ডিফেক্ট আমার মনে হয়নি যে এটা সব।
কারণ আমাদের কাছে ভিডিও রেকর্ডিং আছে, সেখানে দুইটা গরু ছিল, একটা গরু কনস্ট্যান্ট দাঁড়িয়ে ছিল এবং একটা গরু যেটা এখন কাটা হচ্ছে সেই গরুটা মানে প্রায় একটা রোগান্বিত অবস্থায় শুয়ে আছে।
অর্ধমৃত অবস্থায় পড়ানো।
ব্যাপারটাকে আপনি কি কিভাবে দেখছেন?
আমার কাছে আমি যা দেখলাম হেলথ পরীক্ষা করে, সেক্ষেত্রে আমার মনে হলো স্লটার যোগ্য বলেই মনে হয়, সেই জন্য পারমিশন দিয়েছি।
এই যে ওটার মধ্যে দুইটা গরু প্রথমে নেওয়া হয়েছে, এই দুইটা গরু মানে ওই রাখার দায়িত্বটা কার ছিল?
ওটা চাবিটা ওরা ওরাই রাখে, ওরা ওরা অ্যারেঞ্জ করে রাখে।
ওরা বলছে যে আপনার কাছে সব দায়িত্ব থাকে, ওরা ওরা কিছু জানে না বলছে।
মানে এটা সমস্ত কিছু আপনি ডাক্তারবাবু কেশব দেবনাথ দেখে,
কি
ওই।
জয়শ্রী ম্যাডাম বলেছে।
হ্যাঁ, মানে স্লটারটা যে যেমন ধর অ্যানিমাল হেলথ পরীক্ষা করা, তারপরে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। বুধবারও দেখা যায় যে দুটি গরুর মধ্যে একটি গরু দাঁড়িয়ে আছে এবং অপর গরুটি দাঁড়ানোর মতো শক্তিই পাচ্ছে না, সেই গরুটি জবাই করা হয়। পাশাপাশি সরকারি টাকায় গরু কিনে পাশের ধ্বজনগরে একাংশ মাংস বিক্রি করা হয় বলে এমনটাই অভিযোগ উঠে আসছে রাজ্যের অন্যতম অভয়ারণ্য সিপাহীজলা অভয়ারণ্য থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।